বন্ধুরা, সপ্তাহে যে কোনো দিন শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার দিন আপনি চুপি চুপি একটি জিনিস এই স্থানে রেখে দিন, এত অর্থ আসবে যে আপনি সামলাতে পারবে না। এবং তার সাথে বন্ধুরা, জীবনে একাধিক সমস্যা আপনার কিন্তু সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আজকের যে ভিডিওতে আপনাদের উপাচার সম্পর্কে জানিয়ে দেব, এই উপাচারটি অবশ্যই কিন্তু তাদেরকে করা প্রয়োজন যাদের প্রায় কাজে বাধা পড়ছে, হওয়া কাজ হচ্ছে না। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবান কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা তারা লিখে কমেন্ট অবশ্যই করুন, এতে মা তারার আশীর্বাদ সদা সর্বদাই আপনার ওপরে থাকবে। বন্ধুরা, লবঙ্গে যে সমস্ত উপচারগুলি রয়েছে সেগুলি কিন্তু অতি অবশ্যই ভেবে চিন্তে আমাদের করা প্রয়োজন। আর এই লবঙ্গের উপচার আমরা কিন্তু খুব সহজেই এর থেকে ফল পেতে পারি, মানে এর ফলাফল কিন্তু খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাই। তাছাড়া বন্ধুরা, আপনি হয়তো জেনেই থাকবেন, ভগবান শ্রীহরি বিষ্ণু, মাতা দুর্গা ও পবনপুত্র শ্রী হনুমানজি, ভগবান শিব, এনাদের পুজোতেও কিন্তু এই লবঙ্গর উপচার কিন্তু করা হয়। আর দেখুন বন্ধুরা, আপনার যদি কোনো গ্রহর সমস্যা থেকে থাকে বা আপনার জন্মছকে, তখন আপনি কোনো জ্যোতিষীর কাছে যাবেন বা তান্ত্রিকের কাছে যাবেন, তখন তিনি আপনাকে যে তার জন্য প্রতিকার করবেন বা দেবেন বা যজ্ঞ করবেন, সেই যজ্ঞের ফল কিন্তু আপনি ধীরে ধীরে পাবেন। কিন্তু কোনো পূজা পাঠ যজ্ঞ যদি আপনি স্বয়ং নিজেই করেন, আপনি যদি স্বয়ং সেটাকে সিদ্ধ করে নেন, তাহলে তার থেকে যে বেনিফিট বা উপকার আপনি খুব কিন্তু তাড়াতাড়ি পেতে পারেন। বন্ধুরা, এটা আপনি জেনেই থাকবেন, আজকের এই বর্তমান সমাজে আপনি যদি কোনো একটা সাধারণ জীবনযাপন করে থাকেন, তবুও দেখবেন আপনার আত্মীয় পরিজন ও পাড়াপড়শি আপনাকে দেখে হিংসা করতে শুরু করে এবং আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে থাকে এবং তারা পরিকল্পনা করে কিভাবে আপনাকে ক্ষতি করা যায় বা কিভাবে আপনাকে পরাজিত করা যায়। কিন্তু বন্ধুরা, এর জন্য কিন্তু আপনাকে চিন্তিত হওয়ার কিচ্ছুই নেই। আপনি যে কোনো কালী মন্দিরে যেতে পারেন বা হনুমানজির মন্দিরেও যেতে পারেন বা আপনি শনি মন্দিরেও যেতে পারেন এবং সেই মন্দিরে যেয়ে আপনি একটা প্রদীপ জ্বালাবেন। আগে হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। আপনি যদি শুধু এইটুকুন করতে পারেন, হনুমানজি এবং শনিদেবের কৃপা আপনি প্রাপ্তি তো করবেনই করবেন, তাতে মা কালীও আপনার উপর সহায় হবে। এবং যে সমস্ত শত্রু আপনার পিছনে লেগেছিল বা পেছনে লাগছে, তারা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দেখুন বন্ধুরা, এরকম কিন্তু অনেকেই মানুষের ক্ষেত্রে দেখা যায় তাদের একাধিক গুপ্ত শত্রু রয়েছে, ভগবানের আশীর্বাদই বলতে পারে, তাদের সে শত্রু কিন্তু কিচ্ছু করতে পারে না। এমনটি কিন্তু তাদের ভাগ্য নিয়ে পৃথিবীতে তারাই আসে। আবার এরকমও বেশ কিছু মানুষ রয়েছে যাদের একাধিক শত্রু রয়েছে, তারা কিন্তু সেই শত্রুর দ্বারা আক্রান্তও হয়। সেই মানুষটিকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, সেই মানুষটি কিন্তু শত্রুর সাথে মোকাবেলা করে উঠতে পারে না। এই সমস্ত উপচারগুলি কিন্তু তাদের করা প্রয়োজন। তাছাড়া বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন, আর যে মানুষের উপরে শনি মহারাজের কৃপা, দৃষ্টি, আশীর্বাদ থাকে এবং মা তারা বা মা কালীর কৃপা থাকে কোনো মানুষের প্রতি হয়ে যায়, আর মা কালী হচ্ছে শক্তির প্রতীক আর শনিদেব হচ্ছে ন্যায়ের প্রতীক। আর আপনার জীবনে যত প্রকারের শত্রু থাকুক না কেন, আর সে গুপ্ত শত্রুই হোক বা যেমনই শত্রু হোক, তারা কিন্তু কিচ্ছু আর করতে পারে না। বন্ধুরা যাদের বাস্তু দোষ রয়েছে, দেখুন বন্ধুরা আমাদের বাড়িতে বাড়ি তো আমরা সব বানিয়েই ফেলি, আর অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না কোন দিকে টয়লেট করা প্রয়োজন বা কোন দিকে ঠাকুর ঘর করা প্রয়োজন বা কোন দিকে রান্নাঘর করা প্রয়োজন, বা আমরা বেশিরভাগ ভুলভাল করে ফেলি। অনেক সময় তুলসী গাছ যেখানে সেখানে লাগিয়ে ফেলি, এগুলি কিন্তু ঠিক নয়। তাছাড়াও আমাদের যে জন্ম চার্ট রয়েছে, সেই জন্ম চার্ট অনুযায়ী কিন্তু আমাদের বেশ কিছু দিক রয়েছে, আর সেই দিকগুলো হচ্ছে অত্যন্ত ভাইরাল দিক। এবং সেই দিকে যদি আপনি বাথরুম করে ফেলেন বা বাড়ির সিঁড়ি করে ফেলেন বা রান্নাঘর করে ফেলেন, সেগুলি কিন্তু আমাদের জীবনে একটা নেগেটিভ প্রভাব ফেলে। আর সেই জন্য বন্ধুরা আমাদের এই উপাচারটি ধ্যান দিয়ে বা মনোযোগ সহকারে শুনুন। আর যাদের বাস্তুর সমস্যা রয়েছে, বাড়িতে ভূত বাঁধা, পেট বাঁধা, এই সমস্ত সমস্যা রয়েছে, ঘুমের মধ্যে ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখা, আচানক আচানক ঘুম ভেঙে যাওয়া বা ঘুমের মধ্যে উল্টোপাল্টা বকা, আপনি একটা পেতলের ঘোড়া নিতে পারেন বা মাটির ঘোড়া নেবেন, কিন্তু বন্ধুরা মনে রাখবেন লোহার কোনো বস্তু নেবেন না বা লোহার ঘোড়া নেবেন না। তারপর আপনি এগারো পিস লবঙ্গ নেবেন, পাঁচ পিস কর্পূর নেবেন আর দুটি এলাচ নেবেন। আর এই সব জিনিসগুলি আপনি নিখুঁত নেবেন। নেয়ার পর আপনি এই তিনটে বস্তুকে জ্বালিয়ে দেবেন। আর এখান থেকে যে ধোঁয়া নির্গত হবে আপনি আপনার গোটা বাড়িতে আপনি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আপনার যেমন আপনি বাড়িতে ধুনো দেন সেইভাবে। যখন এই এগারোটি লবঙ্গ, পাঁচটা কর্পূর এবং দুটি এলাচ এগুলো জ্বলে যখন ধোঁয়া নির্গত হবে, তারপরে সেটা তো ধীরে ধীরে ছাই তো হয়েই যাবে। সেই ছাইটিকে আপনি নিয়ে আপনি একটা কৌটোতে রেখে দেবেন। যে পাত্রে বা কৌটোতে রেখেছেন, আপনি যে জলটি রেখেছেন, আপনাকে যে ঘরের কথাটা আগেই জানালাম, আপনার যে বাড়ির মেন যে দরজা রয়েছে সেখানে আপনি বসিয়ে রাখবেন। আর সেই ছাইটিকে আপনি আপনার যে সদর দরজা রয়েছে সেই সদর দরজার বাইরে ফেলে দেবেন। আর সেই ঘটির জলটি সেখানেই রেখে দেবেন। সেই ছাইটিকে যদি আপনি একবারে ফেলে দেন তো একবারে, বা আপনি যদি একটু একটু করে রোজের ফেলতে চান রোজেরই ফেলবেন। আর ছাইটি ফেলার সময় আপনার বাস্তুর দিকে মানে ঘরের ভেতরে আপনি থাকবেন, আর এটিকে বাইরের দিকে ছুঁড়বেন। আর আপনি যদি এটি করতে পারেন, আপনার বাস্তুর মধ্যে যত প্রকারের নেগেটিভ শক্তি রয়েছে দেখবেন সর্বদার জন্য ধীরে ধীরে কমতে শুরু করেছে। আর এইটুকুন যদি আপনি করতে পারেন, যে শনি মহারাজ যে যিনি হচ্ছেন কর্মফলদাতা, ন্যায়পরায়ণ, আপনার জীবনে তো উন্নতি তো হবেই, তাতে আপনার যে যে সমস্ত বাস্তুর সমস্যা, ভূত প্রেত সমস্যা, ঘুমের মধ্যে সমস্যা, মানে স্বপ্নদোষ, এসবগুলি কিন্তু সব দূর হয়ে যাবে। বন্ধুরা এবার আপনাদের যে তৃতীয় সম্পর্কে জানাবো, আর সেটি হচ্ছে, আর এই উপাচারটি আপনার জীবনের সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, অর্থ কষ্ট সমস্ত কিছু কিন্তু দূর করে দেবে। দেখুন বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা এরকম একাধিক রোগে আক্রান্ত হয়ে পড়ি যে রোগের চিকিৎসা কোনো ডাক্তার কিন্তু করতে পারে না। যেমন ধরুন কোনো বান মেরেছে বা কেউ টুকটাক করে দিয়েছে, এই সমস্ত কিন্তু রোগের চিকিৎসা কোনো ডাক্তার কিন্তু করতে পারে না। আর আপনি যদি চিকিৎসা করিয়েও থাকেন তাহলে কি হবে, ফালতু ফালতু আপনার টাকাগুলি নষ্ট হবে আর ধীরে ধীরে আপনার সুখ শান্তি সমৃদ্ধি এগুলি কিন্তু নষ্ট হতে শুরু করবে। আর সেই সময় কি আপনাকে সাহায্য করবে, তখন কিন্তু আপনাকে একজনই সাহায্য করতে পারে, আর তিনি হচ্ছেন ভগবান, আর তিনি হচ্ছেন মাতা পার্বতীর স্বামী ভগবান শিব। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। বন্ধুরা, এরপর যে উপাচারটি আপনাদের জানাবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শক্তিশালী, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আপনি লক্ষ লক্ষ টাকা খরচা করলেও এমন তথ্য, এমন জ্ঞান কেউ দেবে না। আর এই উপাচারটি করার জন্য বন্ধুরা, মাসের যে কোনো পাঁচটা বা চারটে শনিবার দিন আপনি তামসিক ভোজন যেমন মাছ, মাংস, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন এগুলি কিন্তু খেতে পারবেন না। তা আপনি শনিবার দিনকে স্নান পর্ব সেরে নেবেন শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং দুটি আপনি লবঙ্গ নেবেন এবং যে কোনো আপনি কালী মন্দির, শিব মন্দির বা হনুমান মন্দিরে বা শনি মন্দিরেও আপনি যেতে পারেন। এবং এই যে দুটি আপনি লবঙ্গ নিয়েছেন, আপনি যে মন্দিরে যাবেন, কালী মন্দিরে যান বা হনুমান মন্দিরেই যান বা শনি মন্দিরে গেলে শনি মন্দিরে, সেখানে গিয়ে আপনি এই লবঙ্গগুলো অর্পণ করবেন। আর আপনি যেই মন্দিরে যাবেন সেই দেবতার আরাধনা করবেন আর সেই দেবতার মন্ত্র জপ করবেন একশো আট বার। আর আপনি যদি শিব মন্দিরে যান ওং নমঃ শিবায়, বা শনি মন্দিরে গেলে ওং সং শনেশ্চরায় নমঃ। আর আপনি যদি হনুমান মন্দিরে যান তাহলে হোং হনুমতে নমঃ কিংবা জয় সিয়ারাম জয় সিয়ারাম। মা কালীর মন্দিরে গেলে জয় মা কালী জয় মা কালী। আপনি সেই দেবতা অনুসারে মন্ত্র জপ করবেন একশো আট বার কিন্তু। আর শুধু যদি এইটুকুন আপনি করতে পারেন তাহলে আপনার জীবন থেকে সমস্ত ধরনের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। তা দেখছেন তো বন্ধুরা কত সহজ উপায়। আপনি যদি এইটুকুন করতে পারেন ভগবানের আশীর্বাদ কিন্তু অবশ্যই প্রাপ্তি করবেন এবং আপনি সমস্ত রোগ ব্যাধি থেকে আপনি কিন্তু মুক্তি প্রাপ্তি করতে পারবেন। এবং যে সমস্ত সমস্যার কথা আপনাদের জানালাম সেগুলি কিন্তু সমাধান কিন্তু আপনি অবশ্যই পাবেন। দেখুন বন্ধুরা, অনেকেই তো ব্যবসা করেন কিন্তু আমাদের ব্যবসা ভালো চলে না, তখন হয়তো ভগবানের সাহায্যের প্রয়োজন পড়ে বা কোনো পার্টনারের প্রয়োজন পড়ে, ইনভেস্টের প্রয়োজন আছে ব্যবসা করতে গেলে। তা আপনি যদি শ্রী গণেশের আশীর্বাদ লাভ করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসা অবশ্যই কিন্তু ভালো চলবে। মাসের যে কোনো বুধবার দিন আপনার বাড়িতে যে ক্যালেন্ডার রয়েছে বা ছবি রয়েছে আপনি সেখানেও এই উপাচারটি করতে পারেন। আর আপনি গণেশের মূর্তি বা ক্যালেন্ডারের সামনে বা ছবির সামনে গরুর দুধের যে ঘি হয় সেই ঘি দ্বারা একটি প্রদীপ আপনাকে প্রচলিত করবেন। আর এটি কিন্তু আপনি যে কোনো বুধবার দিন করতে পারেন।
আপনি একটা লাল কাপড় নেবেন এবং তার সাথে একুশটি আপনি লবঙ্গ নেবেন আর এগারোটি আপনি কর্পূর নেবেন এবং সেগুলিকে সেই কাপড়ের মধ্যে বেঁধে গণেশজির পায়ে, ডান পায়ে সেগুলিকে ছুঁয়ে দেবেন। তারপরে সেই পুঁটুলিটিকে নিয়ে এসে কোনো মাটির পাত্রে বা পিতলের পাত্রে ভরে সেটিকে আপনি জ্বালিয়ে দেবেন। আর সেখান থেকে যে ধোঁয়া বের হবে আর সেই ধোঁয়াটি কিন্তু আপনি গোটা দোকানে ছড়িয়ে দেবেন। এতে যদি আপনার দোকানে কোনো নজর দোষ লেগে থাকে বা কোনো খারাপ কেউ কিছু করে থাকে, কোনো মানুষ যদি কুদৃষ্টি দিয়ে থাকে বা কোনো বাধা থেকে থাকে বা কোনো বন্ধন থেকে থাকে, সেগুলো কিন্তু সব সমাপ্ত হয়ে যাবে। আর আপনি শুধু যদি এইটুকুন করতে পারেন এবং এটি একবার করলেই হবে। আর আপনার যদি কাজ হয়ে যায় তো ঠিক আছে, আর দেখছেন আপনার যদি কাজ হচ্ছে না তাহলে আপনি পরের বুধবারও করতে পারেন, তাহলে আপনি চারটে পাঁচটা বুধবার করতে পারেন। আর আপনি যদি পাঁচটা বুধবার করেন তো তাহলে এটা তো অত্যন্ত ভালো। দেখবেন ভগবান শ্রী গণেশের আশীর্বাদে আপনার যে ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছিল বা বন্ধ হয়ে গেছে, আপনার দোকানে কুদৃষ্টি রয়েছে, কুনজর রয়েছে, সেগুলি কিন্তু দেখবেন সব দূর হয়ে যাচ্ছে ধীরে ধীরে। বন্ধুরা, এরপরে যে উপাচারটি আপনাদের জানাবো, আর এটি হচ্ছে অর্থপ্রাপ্তির উপাচার। আর এই উপাচারটি যারা করে তাদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই থাকে এবং তার জীবনে অর্থ সংক্রান্ত কোনো সমস্যা সবকিছু কিন্তু দূর হয়ে যায়। আপনি পাঁচটা শুক্রবার দিন আপনার বাড়িতে যে মাতা লক্ষ্মীর ক্যালেন্ডার রয়েছে বা মূর্তি বা ছবি রয়েছে, সেখানে আপনি একটি গোলাপ ফুল নেবেন এবং পাঁচটি লবঙ্গ এই গোলাপ ফুলের মধ্যে রেখে দেবেন বা কুঁড়ির মধ্যে লাগিয়ে দেবেন। আর সেটিকে আপনি মাতা লক্ষ্মীর চরণে ছুঁইয়ে যে কোনো শনিবার দিনকে যে কোনো পুকুরে বা নদীতে বিসর্জন দিয়ে দেবেন বা ভাসিয়ে দেবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, শুধু গোলাপটা কি আপনি ভাসাবেন, যে গোলাপের মধ্যে যে আপনি লবঙ্গগুলো রেখেছেন আর সেগুলি আপনি নিয়ে নেবেন। আর এইভাবে যে আপনি পাঁচটা শুক্রবার করবেন, পাঁচ পাঁচে পঁচিশটা লবঙ্গ কিন্তু আপনার কাছে একত্র হয়ে যাবে। এবং এই যে পঁচিশটি লবঙ্গ সেটি আপনি আপনার আলমারিতে বা যেখানে আপনি আপনি অর্থ রাখেন বা যেখানে আপনি দরকারি কাগজপত্র রাখেন বা যদি আপনার কোনো দোকান থেকে থাকে আর সেখানে আপনি এটিকে নিয়ে রেখে দেবেন। দেখবেন আপনার জীবনে যত রকমের অর্থ সমস্যা ছিল তার সমস্ত কিছু কিন্তু সমাপ্ত হয়ে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি আপনার জীবনে একাধিক উন্নতি কিন্তু করতে পারবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্যগুলি আপনাদের অনেক কাজে আসবে। আর এই জ্ঞান কিন্তু আপনারা নিজেদের মধ্যেই সীমিত রাখবেন না, এগুলিকে শেয়ার করে আপনজন বন্ধু বান্ধবকেও দেখার সুযোগ করে দেবেন বা জানার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটি শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।